গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে হলো শুক্রবার, এখন বাজে ওই পৌনে দশটা মতন। দেখো মেয়েকে স্নান করিয়ে জামা পরিয়ে রেডি করে দিয়েছি, আর ওকে ভাতও খাইয়ে দিচ্ছি। স্কুলে যাওয়ার জন্য রেডি, আমিও রেডি হয়ে নিয়েছি একেবারে। আমার ওর সাথে যেতে হয়, আর ওর বাবাও যায়, আমিও যাই, দুজনেই যাই। তো চলো ওকে খাইয়ে রেডি করে নিই, তারপরে স্কুলে দিয়ে আসি। খেতে তো অনেকটা টাইম লাগে, আধ ঘন্টা মতো সময় লাগে। ওই পৌনে দশটা দিয়ে খাওয়ানো শুরু করলে সাড়ে দশটায় বেজে যায় খেতে খেতে। এদিকে বিছানাটাও তুলে নিয়েছি একবারে, বিছানা টিছানা তোলা হয়ে গেছে। পড়তে গেছিলো, পড়ে পড়তে যখন গেছিলো তখনই বিছানা তুলে ঝেড়ে ঠেড়ে নিয়েছি। তারপর আসার পর রেডি করে দিয়েছি ওকে। আর অন্তত তিন মাস পরে এই দুদিন হলো স্কুলে যাচ্ছে। প্রথম দিন আর তোমাদের দেখায়নি, দ্বিতীয় দিন এটা। তো স্কুলে যাচ্ছে অনেক দিন পর, তো শরীরটা ভালো ছিল না, গরমের ছুটি দিয়েছিল দু মাস স্কুলে, দু মাস আড়াই মাস মতন। তারপরে ওই শরীর খারাপের কারণে, এটা ওটার কারণে স্কুলে যেতে পারছিল না। তো আজকে দুদিন হলো স্কুলে যাচ্ছে। তো চলো ওকে স্কুলে পৌঁছে দিয়ে আসি, তোমরা দেখো ভিডিওটা। এদিকে দেখো মা ফ্রিজটা আজকে পরিষ্কার করছে। অনেক দিন ধরে প্রচণ্ড নোংরা হয়ে পড়েছিল, পরিষ্কার করাই হচ্ছিল না। তো মা আজকে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছে। আর ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছি জল, স্কুলের বই খাতা রুটিন দেখে, আর একটা কলাও দিয়ে দিয়েছি, যদি খিদে পায় খাবে, আর স্কুলে তো ভাত খেয়ে নেবে। এদিকে ওর বাবা দাঁড়িয়ে রয়েছে, আমরা বেরিয়ে পড়বো। স্কুলে পৌঁছে দিয়ে এসে আমি বাড়ি চলে এসে জামা টামা চেঞ্জ করে নিয়েছিলাম, নিয়ে একটু ভাত বেড়ে খেয়ে নিচ্ছি। কাজগুলো করতে হবে, তো রান্নাবান্নাও আছে দুপুরে। তো আজকে খিদে পেয়ে গেছিলো সকালবেলার জন্য, অন্যদিন খিদে পায় না সকালবেলা। তো ওকে স্কুলে পৌঁছে দিয়ে এসেছে, ওর ছুটি হবে সেই দুটোর সময়, আর বাড়ি আসতে আসতে আড়াইটে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, এরপরে তো কাজ আছেই। স্নান করে চলে এসেছি ওপরে পুজোটা দিতে। আর আজকে একটাও লাল ফুল পাইনি, নিজেদের গাছের জবা ফুল তাও একটাও পাইনি। দু তিনটে সাদা ফুল গাছে ফুটেছিল, তাও বাড়ির ভেতর যেগুলো ফুটেছিল সেগুলোই পেয়েছি। বাড়ির বাইরে যে ডালটা বেরিয়ে গেছে রাস্তার সাইডে, সেখানে তো একটাও ফুল নেই, সেখান থেকেও লোকে নিয়ে চলে যায়। আর বাড়ির পাশে যে রাস্তার সামনে যে জবা গাছটা লাগিয়েছি মা, সেই গাছটাতেও একটাও ফুল পায় না, সবাই নিয়ে চলে যায়। বাসনগুলো মেজে নিই। আর আজকের ওয়েদারটা মোটামুটি ভালো, রোদ রোদ মেঘলাও না, আবার রোদও না, আবার খুব গরম, গরম তো অবশ্যই আছে। তো চলো ঠাকুরের বাসনগুলো মেজে নিই, তোমরা দেখো ভিডিওটা।
পুজো দিতে এসে দেখি প্রসাদটা বাড়ন্ত, মনেই নেই, একটু খেয়াল নেই যে ঠাকুরের বাতাসা শেষ হয়ে গেছে। তো এই গাছ থেকে দুটো পেয়ারা পেড়ে আনলাম, সেটাই কেটে দিচ্ছি ভালো করে দেখে দেখে। পেয়ারা দুটো পেড়ে ধুয়ে এনেছি, তা সেটাই দিয়ে দিচ্ছি ঠাকুরকে। বাতাসা ধূপকাঠিটা আনতে হবে, শেষ হয়ে গেছে। আর পুজো দেওয়া হয়ে গেছে। দেখো যেটুকুনি ফুল ছিল দেখছো, সাদা ফুল, ওই কটাই পেয়েছি। আর ওই গাঁদা ফুলগুলো দেখছো, ওগুলো কেনা ছিল, ঘরে রাখা, সেগুলো লক্ষ্মী ঠাকুরের সামনে দিয়েছি। আর
চান করে পুজো টুজো দেওয়া হয়ে গেল, দেখলাই তো। স্নান করে সিঁদুর টিঁদুর পরে নিয়েছি নিচে এসে, আর মাথা আঁচড়েও নিয়েছে। আর আজকে দুপুরবেলা কী রান্না হবে জানি না। সকালে ওই ডাল আলু ভাজা হয়েছে, মুসুরির ডাল আর আলু ভাজা, আর ভাত হয়েছে। দুপুরে কী হবে জানি না। সকাল থেকে তোমাদের সামনে আসেনি, মেয়ে স্কুলে চলে গেল তখন থেকে ভিডিওটা শুরু করেছিলাম। আর কালকে রাত্রে শরীরটা ভালো ছিল না, তাই সকালবেলা উঠে ভিডিওটা এডিট করতে হয়েছে, তার জন্য আর ক্যামেরা অন করিনি। একবারে মেয়ে পড়ে এসছে, ওর স্কুলের জন্য রেডি করেছি ভাত, তারপরে তোমাদের একটু দেখালাম যে স্কুলে যাবে। আর সামনে এখন আসলাম স্নান করে একবারে পুজো টুজো দিয়ে, আর কোনো কাজ নেই। দেখি মা এবার আজকে আসুক ঘরে, ওইদিকে গেছে কোথায় জানি, কি রান্না হবে দেখি, তারপরে নয় রান্না বান্না করবো। এখন বাজে ওই এগারোটা উনষাট, বারোটা প্রায় বাজে। আর আজকেও রোদ ওঠেনি, আজকেও মেঘলা ওয়েদার আমাদের এখানে, কিন্তু প্রচণ্ড গরম। রোদ ওঠেনি তো কই, প্রচণ্ড গরম। এদিকে জামা কাপড় শুকোচ্ছে না, এদিকে প্রচণ্ড গরম।
কোথায় জানি গেছে মা। চলো পরে আসছি আবার, দেখি কি রান্না বান্না হয়, তারপর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। মেয়ে আসবে সেই দুটোর সময়, কোনো অসুবিধা নেই। ওর টিফিন দিয়ে দিয়েছি, কলা আর বিস্কুট দিয়ে দিয়েছি ব্যাগে, ও টিফিন সময় টিফিন খেয়ে নেবে। তারপর দুটোর সময় আস্তে আস্তে, দুটোর সময় ছুটি হবে, আস্তে আস্তে আড়াইটে তো এসে ভাত খাবে বাড়িতে। আর আমি সকালবেলা এসে তো দেখলে খেয়ে নিয়েছি আলু ভাজা দিয়ে। তো চলো পরে আসছি আবার।
এখন বাজে বিকেল ওই সাড়ে চারটের মতন। ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেই সিঁড়ির এখানে বসলাম। দুপুরবেলা তোমাদের সামনে আসা হয়নি আর রান্না বান্না হয়নি দুপুরে। আর সে সকালে যেটা ছিল ডাল আলু ভাজা, ওটা দিয়েই সবার খাওয়া হয়েছে। মেয়ে চলে এসেছিলো দুটো আড়াইটের সময়। চলে আসার পর ওকে ভাত খাইয়ে দিয়েছিলাম, আর আমিও খেয়ে দিয়ে ওই শুয়েছিলাম একটু। এখন ওই জামা কাপড়গুলো তুলবো, আর পাশ ওই ডাক্তারের নাম লিখে দিয়েছে, পাঁচটার সময় যেতে হবে ডাক্তার দেখাতে, তার জন্য ভেবেছি জামা কাপড়গুলো তুলে রেখেই যাই। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর রোদও উঠেছে আজকে ভালোই, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। চলো তারপর পরে আসছি আবার। দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বিকেলবেলায় হাওয়াটা দেওয়া শুরু করেছে, সাড়ে চারটের মতো বাজে। জামা কাপড়গুলো সব তুলে রেখে তারপরে রেডি হবো, পাঁচটার সময় যেতে বলেছে। রিপোর্টটা দেখিয়ে নিয়ে আসি, অনেক দিন তো হয়ে গেল, সেই সোমবারে রিপোর্ট করে এসেছি, যাওয়াই হচ্ছে না। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, তারপরে ঘরে এসে রেডি হতে হবে। মেয়ে দুপুরে ঘুমায়ও নি, ও ঘরে শুয়ে রয়েছে, তো রেডি করব।
রেডি হয়ে গেছি, ডাক্তার দেখাতে যাওয়ার যাবো, তাই পাঁচটা চোদ্দো হয়ে গেছে। মেয়েকেও রেডি করে দিয়েছি, আর ওর ব্যাগের মধ্যে সব নিয়েও নিয়েছি, প্রেসক্রিপশান রিপোর্ট টিপোর্ট, ওড়নাটা নেব, বেরিয়ে পড়বো। তাহলে চলো।
ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তার দেখিয়ে বেরিয়ে এসেছি। মেয়েদের রিপোর্ট দেখে বললো ভালো আছে, নর্মাল আছে রিপোর্ট, আর ওষুধও দিয়ে দিল, ভিটামিন ফাইল টাইল।
ডাক্তার দেখানো হয়ে গেছে, তোমরা তো দেখলে, চলে আসলাম। আর এখন একটু এই বাড়ি নিয়ে এসছে ঘুরতে। দেখো ঘরে ঢুকছে না, ওখানে দাঁড়িয়ে আছে রাগ করে। ও থাকবে দিন দিন বাড়ি, তোর তো কালকে স্কুল আছে, তাই ওকে থাকতে দেবো না। ঘরে গিয়ে একটু বসলাম, এক্ষুনি বেরিয়ে চলে যাব। একটু ঘুরতে ঘুরতে আসলাম। বললাম না আমাদের এখান থেকে পাঁচ মিনিটও লাগে না যেতে। দেখো গাছে কত বড় বড় দুটো কাঁঠাল হয়েছে, দেখো এই একটা আর ওই একটা। একটু অন্ধকার অন্ধকার হয়ে আসছে তো বোঝা যাচ্ছে না। বড় বড় দুটো কাঁঠাল হয়েছে। আর এখানে বাবা পেঁপে গাছ লাগিয়েছে রান্নাঘরের পাশ থেকে, বড় বড় হয়ে গেছে। আর দেখো আমাদের পান গাছ, ঠিক আছে, কত পান হয়েছে আমাদের গাছে। এটা বাথরুমের সাইড দিয়ে হয়েছে, প্রচুর পান হয়েছে গাছে। তো বাপের বাড়ির ব্লগ প্রথম আমার ভিডিও যখন শুরু করেছি তোমরা সবাই দেখেছো, তার জন্য আসলাম অনেক দিন বাদে। এই ঘরের সামনে একটা ফুল, এইটা আমাদের ঘর। তোমাদের একদিন সব ভালো করে ঘুরিয়ে দেখাবো। নামিস না ওদিকে, চলো আবার পরে আসছি।
দেখো মেয়ে কাঁঠাল খাচ্ছে, দিন দিন ওকে কাঁঠাল খেতে দিয়েছে, তো ভালোই বাসে কাঁঠাল খেতে, আম খেতে। আমার ভালো লাগে না, তো এসে খাচ্ছে। আর দেখো আমার মা ওখানে পুজো করে, ওখানে সে সিংহাসন, ওখানে সরস্বতী, লক্ষ্মী আর শিব ঠাকুর আছে। মা একটু চাও করে দিল, আদা দিয়ে খুব সুন্দর হয়েছিল চাটা, সেটা খেয়ে বাড়ি চলে এসেছে। এসে মেয়ে স্কুলের ড্রয়িং খাতাটা নিয়ে বসেছে, একটু করবে রং, স্কুলে দেখাতে হবে, তার জন্য সেগুলো সেটাই করছে। আজকে আর হোমওয়ার্ক করছে না, কারণ শনিবার পড়া নেই তাই। ওর মা একটু মুড়ি মাখিয়েছে এদিকে আর চা করেছে, এটা তিনজন মিলে খাবো, আমি, বোন আর মা তিনজন মিলে খাবো। আর তার খা চাটা খাওয়া দাওয়ার পরেই আবার এগরোল এনেছে। এগরোলটা অনেক দিন পর খাওয়া হচ্ছে। আর আমাদের এখানে তো রথের মেলা শুরু হয়ে যাবে আর কদিন পরে, রোববারে রথ, আর তারপরে তো রথের মেলা শুরু হয়ে যাবে। তোমাদের শেয়ার করব ভিডিওটা, এখানে রথের মেলা হয় পাশেই। আর এখানে খাওয়া দাওয়ার পর দুপুরে তো কিছু রান্না বান্না হয়নি সেরকম একটা, রাত্রে তাই ডিম রান্না করবো। এদিকে ভাত হয়ে এসছে প্রায়, ডিমও সিদ্ধ করে ওখানে পাশে রাখা আছে। আর এখানে হচ্ছে আলুগুলো সিদ্ধ, মশলা কেটে রেডি করে নিয়েছি। রাত্রে হবে আলু দিয়ে ডিমের ঝোল। আর সকালের ওই ডাল এখনও আছে, ডাল আছে, ডাল সিদ্ধ আছে, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো রান্না করতে করতে এদিকে দেখছি ম্যাডাম এসছে ঘরে পড়াতে, অনেক বাচ্চা কাচ্চা বসে আছে, তাদের পড়াচ্ছে। আবার আমার ঘড়িটা পরে নিয়েছে হাতে। তা ম্যাডাম পড়াক। এদিকে আমি ওই ডাক্তার দেখাতে গিয়েছিলাম, সেই ব্যাগট্যাগগুলো খাটেই ছিল, ওষুধও খাটে ছিল, সেগুলো একটু গুছিয়ে ঠিক করে রাখলাম। ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি। চলো রান্নাটা করে নিই। আর কি ডিমের ঝোল আর কি শেয়ার করব, যেরকম হয় করি, পেঁয়াজ রসুন আদা দিয়ে কষিয়ে, আলু দিয়ে কষিয়ে জল ঢেলে দেবো সেরকমই। গরম মশলা দিয়ে নিয়ে আজকে গরম মশলা ছাড়াই করেছি, কিন্তু ভালো হয়েছে খেতে। আমি পরে ভয়েসটা দিচ্ছি, তাই আগে থেকে তোমাদের বলে দিলাম, ভালো হয়েছিল খেতে ডিমের ঝোলটা। তো চলো রান্না হয়ে গেল। ওই যে কালারটা দেখলা কেমন হয়েছে, আলুটাকে সিদ্ধ করে নিয়েছি তো তার জন্য ভালো হয়। আগ থেকে আলুটা ভালো করে সিদ্ধ করে নিলে তাড়াতাড়ি হয়েও যায় ঝোলটা, আর খেতেও টেস্ট হয়। এদিকে ভাতও গামলায় ঢেলে নিয়েছি, আর মা ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছিল। তো এরপরে খাওয়া দাওয়া হবে। তো চলো দেখো তোমরা।
এখন বাজে রাত ওই দশটার মতন, সাড়ে দশটার মতন। আমি আর মেয়ে রাস্তার মধ্যে রাস্তায় একটু হাঁটতে এসছে এইখানটায়। আর ওর বাবা আর কাকাই ওই মাঠে গেছে খেলতে। আমাদের এখানে একটা মাঠ আছে, ওই মাঠে খেলতে গেছে। তাদের ডাকতেও এসেছি দুজনে মিলে। এরকম মেয়ে তো আমি তো দেখলে ডিমের ঝোল রান্না করেছি, এরপরে মেয়েকে খাওয়াবো। মেয়ে এখনও ভাত খায়নি, দুপুরে ঘুমায়ও নি, খেয়ে দিয়ে ওষুধ খাইয়ে ওকে ঘুম পাড়াবো, আর আমরাও খেয়ে দিয়ে নেবো। দেখো রাস্তাটা আমাদের, চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। ওই দেখো রাস্তায় কেউ নেই, দুদিকই ফাঁকা। সকাল থেকে সেই ভিডিওটা শুরু করেছি, এরপরে তো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, আর কোনো কাজ নেই। কালকে দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে মেয়ে শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
এখানেই শেষ।
কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। গুড নাইট সবাইকে।